देना साथ मेरा वो हमनवा।
तो सो गाइस, तो हम लोग आ गए अब रानाघाट के स्टेशन के उतरने के बाद हमको टोटो मिला था। टोटो मिलने के बाद वह टोटो पकड़ के आना होगा, जो बड़ा गिरजा का मोड़ है वहीं पे उतरना है हम लोगों को। तो उधर उतरने के बाद हमको आने वाला है जहाँ कहाँ जाना है, ये है ranumondal, ये ranumondal के घर पे जाना है। इसका घर कहाँ पे हमको तो, तो सब लोगों को दिखाएंगे। तो चलो हमारे साथ बने रहो, देखते रहो पूरा वीडियो एक साथ, बहुत मज़ा आने वाला है। Hello guys, good morning. তো আমি এই টপিকটা জাস্ট বাংলায় করছি, যেহেতু আমি রানুমন্ডলের বাড়িতে এসেছি, চাকদা থেকে আমি এসেছি, আমার সাথে এসছে মন্দিরা, ওর চ্যানেলের নাম হচ্ছে মন্দিরা ব্লগ, মন্দিরা সরকার, সরি মন্দিরা সরকার চ্যানেলের নাম। তো আমি যেহেতু বাংলায় করছি, কারণ উনি তো হিন্দি বুঝতে পারবে না, যেহেতু আমি তার জন্য বাংলায় করতে আমাকে হচ্ছে। আর আমি রানাঘাট থেকে এসে ট্রেন থেকে নামার পরে আমার সাথে আরেকজনকে দেখা হয়ে গেল, ওনার মেয়ে হচ্ছে ইউটিউব চ্যানেল আছে, উনি এসেছেন আর ওনার মেয়ে জানে না, যাই হোক বাই যাবে। তো আমরা রানুমন্ডলের বাড়ি চলে এসেছি, আর দেখতে পাচ্ছ ওইদিকে ওটা হচ্ছে রানুমন্ডলের বাড়ি। তো ওরা এখন ভেতরে চলে গেছে আর আমি এদিকে এসেছি, মানে বুঝতে পারছি না কী করতে এসেছিলাম এখানে। তো চলো রানুমন্ডলের বাড়িতে যাই, গিয়ে তারপর তোমাদের সঙ্গে আমার আবার দেখা হচ্ছে, আবার রানুমন্ডলের সাথে গিয়ে কথা হচ্ছে। তো ভিডিওটা কেমন লাগে, ভালো কি খারাপ, তো অবশ্যই তোমরা কমেন্টে একটু জানিও। আর চলো দেখা হয়ে যাক রানুমন্ডলের জন্য আমরা কী কী নিয়ে এসেছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, আর দেখতে থাকো। আর এই যে সেই চলে আসলাম, সেই প্রায় এক বছর পরে রানুদির বাড়িতে চলে আসলাম। এক বছর আগে রানুদির জন্য নিয়ে এসেছিলাম চিকেন, বাড়িতে রান্না বান্না করে খাওয়া দাওয়া হয়েছিল। আর আজকে কী হবে জানি না, আজকে একটা জিনিস খুঁজতে গেছিলাম সেটাও পেলাম না। তো রানুদি কেমন আছো বলো? ভালো আছো? আমাকে চিনতে পারছো? বলো আগে, সেটা আগে বলো।
চেনা অসম্ভব।
এক বছর আগে মনে আছে সেই,
হ্যাঁ, ওই জন্যই মনে নেই, এক বছর আগে
এক বছর আগে তোমাদের বাড়িতে মাংস নিয়ে এসেছিলাম, চিকেন রান্না করেছিলাম, সবাই মিলে খেয়েছিলাম, মনে আছে ভিডিওটা?
বানিয়েছিল তো ওই সময় তো অনেক
অনেকে বানিয়েছিল, কিন্তু আমরা গেস্ট হিসেবে তোমার কাছে নিয়ে এসেছিলাম স্পেশাল জিনিস, মনে আছে? তাই বলো আগে,
আমার আপাতত
মনে নেই?
হ্যাঁ
এক বছর হয়ে গেছে না।
আচ্ছা ভিডিও দেখলে বুঝতে পারবা।
হ্যাঁ তখন তো আবার ভিডিওটা অনেকে
তারপরে যেদিনকে এসেছিলাম তোমার আগের দিন তোমাকে একটা বার্থডে সেলিব্রেট করেছিল এখানে নিচে দাঁড়িয়ে করিয়ে ছোটো একটা কেক নিয়ে এসে। রানুদির বাড়িটা এখন পরিষ্কার হয়ে গেছে। আরও এ বলছিল যে তোমাদের বাড়িতে এসে এগুলো সব পরিষ্কার করবে আজকে, কিন্তু দেখো তার আগেই পরিষ্কার করে দিয়ে ফেলেছে।
ও করবে তাহলেই হয়েছে, ওরকম বলে।
না না না, এ বলেছিল করবে, সিরিয়াসলি।
না, আমি বাড়ি থেকে বলে এসেছিলাম যে গিয়ে আমি পরিষ্কার করে দিয়ে
ও দিদি, দিদি,
হ্যাঁ
আসবো।
ও দিদি, তাহলে বলেন এখনো অনেক কাজ আছে, করো।
আমি করে দিচ্ছি, আমি তাই দেবো, কোনো
বলেন তো গোবর দিয়ে লেপে দিতে।
আচ্ছা, পরিষ্কার দেখার পর তোমার মনে হয়
ব্যাপার নেই।
না মনে হয়, এ দেখো দিদি ভাই, মনে হয় ঠিক
হ্যাঁ তাই তো।
উনি যে অতক্ষণ সকালে পরিশ্রম করে, ওনাকে দিন।
আছে,
আপনি কিছু এনেছেন না? আপনার কিছু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
কি কি খাবার এনেছে? মানে পরোটা ফরোটা না?
খাবার।
তোমার জন্য স্পেশাল জিনিস একটা আনতে গেছিলাম, কিন্তু কষ্টের বিষয় একটাই, সে দোকানটা এখনও পর্যন্ত খোলেনি।
ও
সেটা হচ্ছে নেক্সট টাইম যখন আমি আবার আসবো সেই সময় তোমাকে সেই জিনিসটা তোমাকে দেবো, ঠিক আছে? তো গেটটা একটু খোলো, তোমার সাথে কথা বলি, তোমাকে জিনিসগুলো দেবো।
আমি দিদিকে একটু গান শোনাবো, দিদির গান শুনবো, ঠিক আছে দিদি?
তো সেই যে মিস আমাদের মিস রানুটু, ইনি হচ্ছে এখন এই যে খাবারগুলো নিয়ে এসে সেগুলো এখন দেবে।
রানু টুর মুখটা দেখি একটু।
রানুটুর মুখ ওই যে,
রানু ওয়ান, রানু টু দুজনেই আজকে এক জায়গায়।
বলো। রানুদি এখন বলছে যার জন্য এক লিটার জলের বোতল নিয়ে আসতে, যেহেতু আমি জল আনিনি, তো এখন রাস্তায় যাবো গিয়ে তার জন্য একটা এক লিটার জলের বোতল নিয়ে যাবো, তার সঙ্গে একটা স্পেশাল ছোট্ট একটা বিস্কুট নিয়ে যাবো।
আমাদের বাড়ি ওই যে বলাগড়ে।
তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার ফের কথা হচ্ছে। ততক্ষণ দেখতে থাকো ভিডিওটা, আমার সঙ্গে থাকো।
কি ছিল গাছপালা ছিল?
তো গাইস, তো আমরা চলে আসলাম রানুদির জন্য একটা জলের বোতল আর একটা বিস্কুট নিয়ে এসেছি, আর তার সঙ্গে ছোটোটা উপহার নিয়ে এসেছি, যেটা হচ্ছে আজকে সবাই মানে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডকে দেয় না, সেটা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডকে দেয়, সেটা রানুদিকে আমি আজকে সেটা দেবো। আর আগামীকাল কী কী দিতে পারবো কি পারবো না সেটা আমি জানি না। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, খুব মজা আসবে, খুব ভালো আসবে। রানুদির মুখ থেকে শুনে নেবো সেই আদিম যুগের পুরোনো গানটা তেরি মেরি কাহানি, আর তারপরে সেটা দিয়ে আমি রানুদিকে আজকে কী করতে চলেছি সেটা আমি জানি না, কিন্তু তোমার ভিডিও দেখলে বুঝতে পারবে, ঠিক আছে? তো ভিডিওটা কন্টিনিউ দেখো, খুব মজা পাবা।
হ্যাঁ, দু হাজার উনিশ সালে।
আর তোমার জন্য যেটা আমি খুঁজে খুঁজছিলাম এতক্ষণ ধরে সেটা পাইনি, আর তোমার জন্য কিছু ফল নিয়ে এসেছি আমি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এর ভিতরে কচুরি আছে, ঠিক আছে, যেটা তুমি খুব কম খাও আর কি, সেটা আমি জানি তুমি কী খেতে ভালোবাসো, ঠিক আছে? আর তোমার জন্য আমি একটা স্পেশাল জিনিস নিয়ে এসেছি, সেই জিনিসটা আজকে কাউকে দেবো না, ফার্স্ট তোমাকেই দিয়ে উদ্বোধন করবো আমি।
ঠিক আছে।
কী জিনিস জানো তুমি?
তাহলে
দেখবা তুমি? তাহলে দেখা যাচ্ছে, তাহলে একটু চোখ বন্ধ করতে হবে,
ওরে বাবা, আমার চোখ বন্ধ করতে হবে।
হ্যাঁ, একটু একটু
একটুখানি চোখ বন্ধ করতে হবে, স্পেশাল জিনিস কিন্তু একটা,
ওকে দাও।
সারপ্রাইজ।
ঠিক আছে? আচ্ছা ফোনটা ধরো, চোখ বন্ধ করো, করেছো? এনাও, এটা তোমার জন্য। আজকে আজকে রোজ ডে, ফার্স্ট তোমাকে রোজ ডে উদ্বোধন করলাম, ঠিক আছে?
হাততালি হাততালি হাততালি।
বিড়ির গন্ধ লাগে।
ও
ইস, তাহলে আমি খেলবো না।
আজকে রোজ ডে দিদি, আজকে রোজ
হ্যাঁ
হ্যাঁ,
ডে, তা তো জানতাম না।
আজকে রোজ ডে তোমাকে ফার্স্ট রোজ দিলাম।
হ্যাঁ, ঝগড়া করে পাঠিয়ে দিল।
পাঠিয়ে দেবো।
এটা এনে
বাহ,
তা কেমন লাগছে বলো?
করিয়ে আনুনি, করিয়ে আনুনি, এটা এনে সব ঝগড়া করছে।
ও তাহলে কড়ি আনতে হবে। আচ্ছা পরের বছর আবার তোমার জন্য কড়ি আনবো আমি, মনে থাকবে কিন্তু কথাটা আমার।
বলো অ্যাটলিস্ট। হ্যাঁ
তোমার সঙ্গে অনেক কথা হচ্ছে, অনেকক্ষণ ধরে একটু গল্প করবো, তারপরে বাড়িতে যাব, ঠিক আছে?
ঠিক আছে। হ্যাঁ
দিদি খেয়ে
তো রানুদি এখন, রানুদির জন্য লুচি পরোটা নিয়ে এসেছিলাম, উনি এখন এটা না খেয়ে ওনার বাড়িতে যারা কাজ করছে, মানে যে দাদাটা কাজ করছে তাকে বলছে এটা দিতে।
সত্যি দিদি এত দয়া, মানে
তো ইনার মতন মানুষ হয়তো তোমরা হয়তো খারাপ ভাববা, কিন্তু ইনার মতন মানুষ সত্যিই হয় না, অসাধারণ। তো চলো না কাকাকে ওনারা দিয়ে আসি।
আমরা এসে থেকে শুনছি যে উনি পরিশ্রম করছে, ওনাকে কিছু খেতে।
তুমি খাবো ফার্স্টে?
হ্যাঁ, ফার্স্টে
এই না না ফার্স্টে না, খেতে তারপরে।
বাহ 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 বাহ, সত্যি আসে না আমাকে দেন।
আগের মতন আসে এখন আর?
না না আগের মতো আর আসে না।
কতটা আসে?
আগের মতন আর কেউ আসে না।
না না না, শুধু কালকে এসেছিল। আর হচ্ছে
অনেকে দেখো, অনেকে আসে কি করতে, কি করতে আসে তুমি জানো কি?
হ্যাঁ হ্যাঁ
হয়তো তুমি জানো না। অনেকে আসে যাতে তুমি ভাইরাল। প্রথম কথা, তুমি হয়তো সিঙ্গারে গেছিলে, এক জায়গা থেকে আর এক জায়গায় উঠে গেছিলে, সবাই তোমার সঙ্গে দেখা করতে আসে, ভিউজ কামায়, তারা টাকা ইনকাম করে। কেউ কি তোমাকে মানে কিছু পয়সা দিয়ে গেছে? কেউ কি তোমাকে কিছু, তোমাকে একজন বলেছে যে টিভি দিয়ে যাবে, টিভি দিয়ে গেছিলো?
না গো, ওরে না, এখন ঘরে টিভি নেই কবে থেকে, টেলিভিশন টিভি বা তোমার দিয়ে মোবাইল।
ওই যে স্যান্ডি এসেছিল বলেছিল যে।
আচ্ছা স্যান্ডি তো তোমাকে বলেছিল যে তোমার বাড়িতে নাকি টিভি দিয়ে যাবে, সে কি দিয়ে গেছে?
আরে বলাটা খুব সহজ, আনাটা কত কঠিন। কে আনতে পারে, কে এনে দিতে পারে বলো তো? বেকার কথা বলে তো লাভ নেই, যারা বলে বা বলেছে তো বেকার কথা বলে।
একদম একদম, হ্যাঁ।
কিন্তু আমি কিন্তু কারোর নামে খারাপ নিন্দা করছি না, জাস্ট তোমাকে বলছি আমি।
না না, যা সে যা বলেছে তুমি সেটাই বলছো, কিন্তু কথা হচ্ছে যে কজন কথা দাম রাখতে পারে।
হ্যাঁ,
দিতে পারবে না যখন, কথা দাম, কথা দেওয়াটাই কি দরকার?
সে এখন হয়তো বা তার সামর্থ্য ছিল বলে বলেছিল, কিন্তু আনতে পারেনি, দিতে পারেনি,
হ্যাঁ
বাহ, দিদি খুব সুন্দর কথা বলেছে যে
সেটা তার ব্যাপার, আমি জানি না বলো।
হ্যাঁ,
তখন হয়তো সামর্থ্য ছিল।
কিন্তু আমার আমার যতটুকুনি সামর্থ্য ছিল তোমাকে আমি দিয়েছিলাম তো। তুমি বলেছিলে চিকেন খাবো একদিন, বাড়িতে রান্না নিয়ে এসে রান্না বান্না করে খাইয়েছিলাম তো।
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ,
হ্যাঁ
এখানে রান্না হয়েছিল, আজকেও তো হয়ে যেতে পারতো পিকনিক।
এখানে রান্না করেছিল, এখানে রান্না করেছিলাম, এখানে বসে সব একটা মেয়ে বসে কাটাকুটি করছিলে।
কে জানতো তোমরা আসবে, তাহলে এখানে পিকনিক হতো আজকে, চারজন মিলে জমিয়ে রান্না বান্না করে।
তাহলে কি, তাহলে কি আছে, তুমি এখন নিয়ে আসতে পারো তো, এখন হবে না আজকে? এখন
না আজ এখন তো আর হবে না, জাস্ট এখন আমাদের অন্য জায়গায় আবার প্রোগ্রাম আছে, আনতে পারতাম বাট একটু সমস্যার মধ্যে আছি, তার জন্য কোনো কিছু আনতে পারি।
তাহলে তুমি তো আনতে পারতে না, আসার সময়।
নেক্সট টাইম যখন আমি আবার আসবো
দিদির এখানে কি ঠান্ডা
হ্যাঁ
সেই সময় তোমার জন্য আমি চিকেন নিয়ে আসবো,
হাওয়া।
গরমের সময় এখানে আসতে
ঠিক আছে?
হুম
হবে, আর
চিকেন নিয়ে এসে
আরে এই সময়টা ঠিক আছে, খাওয়া খাওয়া গেলে।
কদিন পরে। হ্যাঁ হ্যাঁ,
তোমাদের বাড়ি তোমাদের বাড়িতে রান্না করবো, করে আবার সে আগের মতন আবার খাওয়া শুরু করবো, ঠিক আছে?
হুম হুম হুম।
দিদি গরমকালে আসবো, এখানে বসে থাকবো। হেভি ঠান্ডা দেখো এখন কি সুন্দর, গরমকালে যা গরম লাগে এখানে দারুণ আরাম
আরো সকাল করে আসতে
হ্যাঁ
হবে।
পারলে ভালো হয়।
হ্যাঁ
খেয়ে নাও, খেয়ে নাও।
আমি তুমি খাও, তোমার দরকার নেই।
না, আমি আর এখন আর খাবো না, আমি গাড়ি করে এসে না আমার।
হ্যাঁ দিদি এখানে রাখেন, পরে খাবেন তুমি, প্যাকেটে রেখে দেন, পরে
আরে ওর লেবুর দরকার নেই, এমনিতে আছে।
খাও খাও।
न कोई था जिंदगी में तुम्हारे सिवा, तुम थे ना साथ मेरा वो हमनवा,
খাবে।
তুরুরু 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 তুরুরু।
ওয়াও, দারুণ হয়েছে।
আরে শুনবো দিদি নিচে চলে।
এই গানটা আমি এতে গেছি, এখানটায় তোমার চার্চে
Just looking like a wow হয়েছে গানটা,
চার্চের পাশে।
চার্চে একটা প্রোগ্রাম হচ্ছিল না, এটা তো দু
হুম হুম।
হ্যাঁ হ্যাঁ,
হাজার উনিশ হয়তো বা একুশ বা হ্যাঁ একুশ
না গলার ইয়ে আছে।
খুব সুন্দর।
একুশে।
সময় সময় মনে।
কি করছে?